আচ্ছা, একটা মুহূর্তের কথা ভাবা যাক। সালটা 2019, 1 জানুয়ারি। মিশন কন্ট্রোলে মানে একদম পিনপতন নীরবতা। একদল বিজ্ঞানী প্রায় 450 কোটি মাইল দূর থেকে আসা একটা সিগন্যালের জন্য অপেক্ষা করছেন।
একটা মহাকাশযান থেকে, যার নাম নিউ হরাইজন্স।
ঠিক, যেটা আমাদের সৌরজগতের সব চেনা গণ্ডি পেরিয়ে পৌঁছে গেছে এক অন্ধকার বরফশীতল জায়গায়। তার লক্ষ্য আল্টিমা থুলি নামের এক রহস্যময় বস্তু।
যে বস্তুটা কিনা আমাদের সৌরজগতের জন্মের মুহূর্তের গোপন কথা নিজের মধ্যে ধরে রেখেছে। আর সেই সিগন্যালটা পৃথিবীতে আসতে সময় লাগবে 6 ঘন্টারও বেশি।
6 ঘন্টা।
হ্যাঁ, এই 6 ঘন্টায় মিশন কন্ট্রোলের বিজ্ঞানীরা কিছুই করতে পারবেন না, শুধু অপেক্ষা। তারা জানতেনও না মহাকাশযানটা তখনও আস্ত আছে কিনা।
ভাবা যায়, চালের দানার চেয়েও ছোট একটা মহাজাগতিক ধূলিকণার সাথে ধাক্কা লাগলেই 9 বছরের সাধনা এক।